সাফল্যের গল্প। একদিন এক ছোট্ট শহরে বসবাসকারী সিফাত ও তার ঘনিষ্ঠ বান্ধবী আনিকা থাকত। তারা একটি ছোট ব্যবসার স্বপ্ন দেখেছিল এবং তাদের কাছে খুব বেশি অর্থ ছিল না, তবে তাদের মনে এক অদম্য ইচ্ছা ছিল। তারা বুঝতে পারল যে সাফল্যের পথে একমাত্র বাধা হল কঠোর পরিশ্রম এবং দৃঢ় সংকল্প। সিফাতের সাথে আনিকা প্রথমেই ছোট একটি দোকান খুলল, যেখানে তারা হাতে বানানো কারুশিল্প বিক্রি করতে শুরু করল। প্রথম দিকে তার ব্যবসা ধীরগতিতে চলছিল। প্রতিদিনই তারা সে দোকানে বসে থাকত এবং ক্রেতাদের আকর্ষণ করার জন্য নানা ধরনের প্রচেষ্টা চালাত। কিন্তু ব্যবসা ভালো না চলায় অনেকেই তাদের পরামর্শ দিয়েছিল দোকান বন্ধ করে দিতে। সিফাত ও আনিকা কখনোই হতাশ হয়নি। সিফাত ও আনিকা নিজেদের প্রচেষ্টা বাড়িয়ে দিল। প্রতিদিন সকালে তারা নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ শুরু করল এবং বিকেল বেলা সেই ডিজাইন নিয়ে স্ট্রিট মার্কেটে প্রদর্শনী করল। একদিন তাদের কারুশিল্পের একটি ডিজাইন চোখে পড়ল এক স্থানীয় সাংবাদিকের। সেই সাংবাদিক তার কাজের প্রশংসা করে একটি আর্টিকেল লিখল। আর্টিকেলটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল এবং সিফাত ও আনিকার দোকানে ক্রেতাদের ভিড় বাড়তে লাগল। তাদের ব্যবসা ধীরে ধীরে উন্নতির দিকে চলল। সিফাত ও আনিকা জানত যে সত্যিকারের সাফল্য আসে কেবলমাত্র কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে। সিফাত তার ব্যবসা বড় করতে শুরু করল এবং একটি কারুশিল্প প্রতিষ্ঠান গড়ে তুলল। সে তার সাফল্যের পেছনে নিজের কঠোর পরিশ্রম ও বিশ্বাসের কথা সকলকে জানিয়ে দিল। একদিন সিফাত ও আনিকা একটি সম্মেলনে বক্তা হিসেবে আমন্ত্রিত হলেন। সেখানে তারা সবাইকে তাদের অভিজ্ঞতা শেয়ার করলেন। সাফল্য কখনো সহজে আসে না। আপনার কঠোর পরিশ্রম, সংকল্প এবং অটল বিশ্বাস আপনাকে লক্ষ্য অর্জনে সাহায্য করবে। মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগের মতোই। আপনি যদি সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, তবে সাফল্য আপনার কাছে আসবেই। সিফাত ও আনিকার গল্প একটি উদাহরণ হয়ে দাঁড়াল, যা প্রমাণ করে যে সাফল্যের পথে শুধু ইচ্ছা নয়, বরং কঠোর পরিশ্রম এবং ধৈর্যের গুরুত্ব অপরিসীম।